অন্যান্য দিনের মতোই নির্দিষ্ট সময়ে খুলেছে স্কুলের দরজা, পরীক্ষাও শুরু হয়েছে, ছাত্রীরাও এসে উপস্থিত হয়েছে স্কুলে। কিন্তু আজ সহশিক্ষিকা থেকে শুরু করে ছাত্রীদের মন খারাপ। গতকাল 26,000 শিক্ষক শিক্ষিকার যে চাকরি বাতিল হয়ে গিয়েছে, তার মধ্যে রয়েছে BHATAR উচ্চ বালিকা বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের দিদিমণি অদিতি পাঁজাও। 2018 সাল থেকে অদিতি পাঁজা শিক্ষকতার কাজ করছিলেন এই BHATAR উচ্চ বালিকা বিদ্যালয়ে। সায়েন্স বিভাগ ছাড়াও কম্পিউটারে যথেষ্ট দক্ষ ছিলেন অদিতি। ছাত্রীদের সঙ্গে ছিল তার যথেষ্ট নিবিড় সম্পর্ক। সহকর্মীরা তারাও যথেষ্ট মনমরা আজকে বিদ্যালয়ে এসে। স্কুল খুলেছে, পরীক্ষাও শুরু হয়েছে, কিন্তু মন খারাপ প্রধান শিক্ষিকারও।
আমাদের সত্যি মন খারাপ, মানে কি করে বলবো আমি নিজেও বুঝতে পারছি না। আমাদের স্কুলের মানে জেমস যাকে বলে আমাদের স্কুলের মানে প্রাণকেন্দ্র অদিতি পাঁজা, 2018-র সেপ্টেম্বরে ওর জয়নিং। তা বর্তমানে উনি এখন মেটারনিটি লিভে আছেন, ওনার গার্ল চাইল্ড হয়েছে। ওনার 16ই আগস্ট আবার জয়েন করার কথা, ফেব্রুয়ারি মাসে মেটারনিটি লিভে গেছেন। মানে উনি ছিলেন 2016-র 11-12-এর ব্যাচ। তা কালকে ওই রকম একটা বেরোলো রায়, শুধু আমাদের স্কুল কেন সব স্কুলেরই যেরকম 2016 সালে ক্যান্ডিডেট থাকলে তাদের প্রত্যেকেরই মন খারাপ, আমাদেরও অসম্ভব কালকে মানে কান্নাকাটি পড়ে গেছিলো। আর তার থেকেও বড় কথা সেটা হচ্ছে যে আমাদের যে দিদিমণি অদিতি পাঁজা অত্যন্ত মানে কি বলবো আমার ডান হাত, যেমন সব দিদিমণিরাই আমার মানে সহযোগী, প্রচণ্ডভাবে আমাকে সাহায্য করেন। ও তো মানে সে প্রথম থেকে জয়নিংয়ের প্রথম থেকেই কম্পিউটারের কাজ থেকে শুরু করে যাবতীয় ক্লাস নেওয়া, বিভিন্ন এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিগুলো হয় সেগুলোতে ভীষণভাবে উদ্যোগী। এবং সবথেকে বড় কথা ও পিএইচডি, ও ডক্টরেট, ও ডক্টর অদিতি পাঁজা, যোগ্যতা অযোগ্যতা নিয়ে কোনো প্রশ্নই ওঠে না এক্ষেত্রে। আমরা এরপর কী হবে জানি না, হয়তো আবার পরীক্ষা হবে, নিশ্চয়ই ও আবার চান্সও পাবে, কিন্তু BHATAR গাছ তো হারালো না একজন যোগ্য মানুষকে। এটা যেটা মনে হচ্ছে যখন সেগ্রিগেশন করা গেল, গেল বলতে এরকমও তো আছে যে যারা অযোগ্য তাদেরকে টাকা ফেরত দিতে হবে, এরকমও তো বেরিয়েছে রায়। আমি রায় পড়িনি, যেটুকুনি দেখতে পেয়েছি সোশ্যাল সাইটে। তা সেক্ষেত্রে যখন ভাগ করা গেছে তখন আবার চাকরিটা সবার চলে গেল কেন, প্রশ্নটা হচ্ছে এটাই। কারণ আমি এইটুকুনি ধরে নেবো যোগ্য ব্যক্তির সংখ্যাটাই বেশি, তাহলে সেটাই যদি হয়, আমরা ক্রিকেট খেলায় কি হয়, আমরা সবসময় ব্যাটসম্যানদের পক্ষে আসে ফলাফলটা, এক্ষেত্রে বেনিফিট অফ ডাউট যেটাকে বলা হয়, সেক্ষেত্রে এই যে রায়টা, এটা আমরা অ্যাজ এ টিচার, আমরা কোনো টিচার এটা মেনে নিতে পারছি না। একটা অযোগ্য ব্যক্তি চলে যাক ঠিক আছে, কিন্তু একটা যোগ্য ব্যক্তিও যেন তার চাকরি না যায় সেটা আমরা প্রথম দিন থেকে বলে এসেছি, কিন্তু সেটা তো হলো না।
সুপ্রিম জাজ, সুপ্রিম কোর্টের জাজ এটাকে সুপ্রিম রায় বলছে, কথাগুলো শুনতে খুব ভালো লাগছে, বড় বড় ডায়লগ সব দেখছি সোশ্যাল সাইটে সবাই লিখছে, কিন্তু যাদের গেল তাদের তো গেল। সব থেকে বড় কথা, এক একটা ফ্যামিলি এক একটাকে কেন্দ্র করে সে বাঁচে। হয়তো এমনও টিচার আছে সেই একমাত্র হয়তো ইনকাম করে সেই ফ্যামিলি, তাহলে তার কি করে সংসার চলবে? 3 মাস মাইনে দেবে, কিন্তু তারপর কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে তারপরে যে চাকরিটা হবে সেই চাকরি পরীক্ষায় সে চান্স পাবেই। এটা হয় না। 7 বছর সে সার্ভিস করে যাচ্ছে, দুম করে তাকে বলো আর সার্ভিস নেই। আর যদি আমরা কেউ ওদের জায়গায় থাকতাম তাহলে আমরা কি করতাম, তাই না? এটা সব থেকে বড় প্রশ্ন। আর অদিতি পাঁজার, কি বলবো, অদিতি পাঁজার সাবস্টিটিউট আমি ভাবতে পারছি না, আমি কেন আমরা কেউ ভাবতে পারছি না।
ডোয়েক, ও লেভেল ও স্টেনোগ্রাফি কোর্সে ভর্তি চলছে। ভর্তির শেষ তারিখ 30শে এপ্রিল 2025। উভয় course Director General of Employment, Government of India দ্বারা করানো হবে। উভয় কোর্সে ভর্তির ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। এসসি এসটি শিক্ষার্থীদের বিনামূল্যে পড়ার সুযোগ। কোর্সের সময়সীমা 1 বছর। প্রতি মাসে 1000 টাকা করে বৃত্তি পাবে, বছরে 12,000 টাকা। কোর্স সম্পূর্ণ হলে প্লেসমেন্টের সুযোগ। সত্বর যোগাযোগ ইউনাইটেড কম্পিউটার, ছোট নীলপুর, পীরতলা, শ্রীপল্লী, পূর্ব বর্ধমান। যোগাযোগ 03422645308 অথবা 9434672459। WhatsApp 7001708243।